তো এই দেখো মেয়ে এখন এসে গেছে, গেছিলো সকালে স্ক্যান সেন্টার, বলছি তোমাদের সমস্ত কাগজপত্র রেডি করছে, কারণ হচ্ছে এখন যাবে বিডিও অফিস, ও যাবে, ওর বাবা যাবে, আর আমার বাবা যাবে। আমার বাপের বাড়ি তো সামনেই, তোমরা সবাই জানো যারা আমার পুরনো ব্লগ দেখেছো আর কি। তো হচ্ছে আমার বাবা ওখান থেকে বেরিয়ে গেছে অলরেডি। বাবাকে বললো মানে আমার বর যে আপনি দাঁড়ান আমি নিয়ে যাব, সে শুনলো না কথা, সে বাসে করে চলে গেছে, রওনা দিয়ে দিয়েছে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই 40-45 মিনিটের রাস্তা। তো আর আমার বর যাবে মেয়েকে নিয়ে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন বাজে পুরো 11টা। সকাল থেকে অ্যাকচুয়ালি এত তাড়াহুড়ো করেছি, ভিডিওটা অন করবো বলে ভুলেই গেছি জানো তো। সকালে তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে হচ্ছে উঠে ওর বাবা আজকে ছুটি নিয়েছে, মেয়ের বাবা মানে আমার পতিদেব। তো মেয়েকে নিয়ে, মেয়ে যেহেতু বিএসসি নার্সিং পড়বে তার জন্য তার মেডিকেল সার্টিফিকেট লাগবে, তোমাদের আগেও বলেছিলাম একদিন। কিন্তু মেডিকেল সার্টিফিকেটের জন্য অনেক কিছু টেস্ট দিয়েছে, ইউএসজি দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে, ইউরিন টেস্ট দিয়েছে, তারপর তোমার হচ্ছে চেস্টের এক্স রে দিয়েছে, চোখের রিপোর্ট দিয়েছে, অনেক কিছু। তোর বাবা নিয়ে সকাল থেকে বেরিয়েছিল, 10টা 10-15 এলো। সকাল 7টায় নিয়ে গেছিলো আমাদের এখানে স্ক্যান সেন্টারে, সব কিছু রিপোর্ট করিয়ে এই 10টা 10-15 এলো। আমি জানি আমাকে যেতে হবে, ওই জন্য ওর বাবা নিয়ে চলে যাবার পরেই মেয়েকে আমি স্নান করলাম, স্নান করে পুজো হয়ে গেছে আজকে সাত সকালে 9টার আগে পুজো হয়ে গেছে। পুজো সেরে সুরে তারপরে তোমার হচ্ছে কাঁচা ধোয়া সেরকম কিছু আজকে ছিল না, করিও নি। ছোটোখাটো যেগুলো ছিল সেগুলো কেচে ধুয়ে সকালেই মিলে দিয়েছিলাম, দিয়ে স্নান করে পুজো সেরে রান্না বসিয়ে দিয়েছি। কিন্তু ওর বাবা ফোন করে বললো তোমাকে আসতে হবে না, আমাদের হয়েই এসছে, আমরা চলে যাবো। ওই জন্য আর আমি যাইনি। তো মেয়ে চলে এসছে, ওরা ধোসা খেয়ে এসছে, আমার জন্য নিয়ে এসেছিলো, আমারও খাওয়া হয়ে গেছে। তো আমি তো রান্না বসিয়েও দিয়েছি। আমি ভেবেছিলাম যদি রান্না খেয়ে দিয়ে মানে ভাত টাত খেয়ে দিয়ে আবার বেরোনোর আছে, বিডিও অফিস যাবে, সৎকই বিডিও অফিসে কাজ আছে, মেয়ে যাবে, ওর বাবা যাবে, ওদেরই কাজ। আমার বাবা যাবে ওখান থেকে। আমার বাবা অ্যাকচুয়ালি এইসব ব্যাপার সমস্ত বোঝে বেশি, আর ওখানে বাবার চেনা জানা অনেকেই আছে, যেহেতু আমার বাবা ওই পোস্টে চাকরি করতো, বিডিও অফিসে চাকরি করতো। তো সেই জন্য বাবা ওখান থেকে বেরিয়ে গেছে, 11টা বাজে এখন, বাবা বেরিয়ে গেছে। এরা বাবা মেয়ে যাবে। আমার বর গেছে কাউন্সিলরের বাড়ি এই সামনে ইনকাম সার্টিফিকেট আনতে, কারণ ওর বাবারও লাগবে ওরও লাগবে, তারপরে যাবে। ওরা যাবে গাড়িতে আর আমার বাবা গেছে বাসে। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা ব্লগ শুরু করলাম। ভাত বসিয়ে দিয়েছি, লাউয়ের তরকারি হয়েই এসছে। কালকে চিকেন আছে, মেয়ে খাবে, ওর বাবারও হবে না, আমিও খাবো না, আজকে সোমবার আমি খাবো না। তো ওর বাবার জন্য একটু ডিম ভেজে দেবো। আজকে যেহেতু অমাবস্যা, আমার মা ফোন করে বলছে তুমি আজকে কিছু খেও না, নিরামিষ খাবে।
তো ওই জন্য হচ্ছে তোমার ভাত আর নিরামিষ বলতে পেঁয়াজ টেঁয়াজগুলো খাবো, ডিম মাছ মাংস কিছু খাবো না। তো ওর বাবাকে একটু ডিম ভেজে দেবো, ডাল করবো একটু, লাউয়ের তরকারি, একটু উচ্ছে ভাজা, এই হচ্ছে রান্না, আর কিছু করবো না। তো তোমরা দেখতে থাকো। যা রোদটা একবার করে উঠছে, একবার করে মেঘ করে যাচ্ছে, ভালো রোদ উঠেছে। দেখি কয়েকটা জামা কাপড় যদি পারি ওই পাশে জায়গা আছে মিলে আসবো। তো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো এখানে হচ্ছে ওই যে আয়া দিদি বাইরেটা ধুয়ে দিচ্ছে। মিস্ত্রিরা এসে কাজ করেছিল, মিস্ত্রি বলতে লেবার লাগিয়েছিল দাদা, দাদা সমস্ত পরিষ্কার করালো। মিস্ত্রিগুলো এত বদমাইশ না কি আর বলবো বলো। এই যে আমি লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি, কাজ করেছে জানো তো মিস্ত্রিগুলো, কিন্তু এত ঢিলামি দিয়েছে আর এত নোংরা করে কাজ করেছে যে বলার নয়। আলাদা করে দুটো লেবার লাগিয়ে আজকে কাজ করালো, তাও এরকম নোংরা করেছে জানো। ওই জন্য ওই আয়া দিদি ধুয়ে দিচ্ছে ওখানটা। দাঁড়াও তোমাদের পরে বাইরেটা যেয়ে দেখাবো। এই দেখো আমার রান্না হয়ে গেছে আজকের। হচ্ছে ডাল করেছি, লাউয়ের তরকারি, আর হচ্ছে তোমার ডিম ভেজে দিয়েছি প্রতিদেবকে, আরেকটা কী করেছিলাম বেশ। ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের রান্না। এই দেখো জামা কাপড় কয়েকটা ছিল সকালের, ওগুলো হচ্ছে রোদে দিয়ে দিয়েছি, বেশি কিছু কাচার ছিল না, কয়েকটা কেচে রোদে দিয়েছিলাম। কিছুক্ষণ বৃষ্টি হয়ে গেছিলো জানো তো, তারপরে হচ্ছে আবার রোদে দিয়েছিলাম, সেগুলোই এখন এসছি নিতে, নিতে না উল্টে দিয়ে যাব। রোদটা মোটামুটি ভালোই বেরিয়েছে। এই নোংরাগুলো দাদা লেবার দিয়ে ওই যে পরিষ্কার করালো বললাম না, এগুলো হচ্ছে দাদার কোন বন্ধু, মানে সে হয়তো গাড়ি বাড়ি ঘর দোর বানায় আর কি, মানে বানিয়ে দেয়, তো সে নিয়ে যাবে, সে বলেছে রাখতে, তো সে এসে নিয়ে যাবে, ওই জন্য এখানেই ফেলা আছে। আর রোদটা ভালো বেরিয়েছে বলে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। কী বলো তো, সারাক্ষণ এই জল ঘেঁটে ঘেঁটে আর সিমেন্ট বালি ঘেঁটে ঘেঁটে না হাত পাগুলো যেন কেমন হয়ে গেছে, একটু হালকা ওই জন্য রোদ বেরিয়েছে বলে একটু রোদে দাঁড়িয়ে আছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো এগুলো লেবার দিয়ে সমস্ত পরিষ্কার করিয়েছে দাদা, গাছগুলো সমস্ত উঠিয়ে দিয়েছে লেবার দিয়ে দিদি। তো হচ্ছে আমি অবশ্য ছাদে যেয়ে দেখিনি কোথায় কি রেখেছে, যাব পরে দেখি, দেখা যাক। আর এই বৃষ্টির ওয়েদারে না, যেহেতু হচ্ছে তোমার সিমেন্ট বালি এত ঘাঁটতে হচ্ছে, এ করতে হচ্ছে, ওই জন্য আর উপরে যাওয়াও হয়নি। যেহেতু জামা কাপড় মেলাতে যাচ্ছি না এখন ছাদে, মিস্ত্রিরা কাজ করছিল বলে। তাছাড়া ছাদটাও তো এইটুকু, আর এখানে রোদটা বেশ ভালো লাগে বলে, মানে মেলানোরও কেউ নেই বলে এই জন্য এখানেই মেলে দিই। তো হচ্ছে তোমার আর আমি উপর নিচ বেশি করতেও পারি না জানো তো। এই দেখো রোদটার মধ্যে পা দিয়ে দাঁড়িয়ে আছি, দেখেছো? বললাম না পা হাতগুলো যেন মনে হচ্ছে জলে সেতিয়ে যাচ্ছে জানো। আর তাছাড়া কি বলো তো একটা কথা আছে, আমি না অল্প জলে কাজ করতে পারি না, আর আমি জল ঘাঁটি একটু বেশি। আমি কেন, আমার যাও তাই, আমরা একটু জল ঘাঁটি বেশি, আর আমরা অল্প জলে একদম কাজ করতে পারি না। এই বছর দুয়েক হলো দিদি হচ্ছে বোরিং করেছে বলে তাই, নাহলে তার আগেও না আমি যখন জল উঠিয়ে এনে কাজ করতে হতো তখন কিন্তু আমি ওই কুয়া থেকে জল তুলে এনে কাজ করেছি জানো। তাও আমি অল্প জলে কাজ করতে পারতাম না কিছুতেই, বেশি বেশি করে জল ছাড়া আমি কাজই করতে পারি না। ওই জল ঘেঁটে ঘেঁটে হাত পাগুলো না কেমন যেন মাঝে মাঝে অবশ হয়ে যায় জানো। এই যে হচ্ছে তোমার হাত পাগুলো একটু রোদে দিয়ে দাঁড়িয়ে আছি। তাছাড়া আমার হাতে তো অ্যালার্জি আছে জানো তোমরা সবাই।
এখন বাজে বিকেল 4টা।
তো হচ্ছে চলো এখন ঘরে যাই।
গুড ইভিনিং সবাইকে।
আমার তো চোখে ঘুম নেই, ছেড়ে দাও। মেয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে, ওর বাবাও ঘুমাচ্ছিল। পতিদেবকে ডেকে দিলাম, ফ্যানের আওয়াজে শুনতে পাচ্ছ কিনা জানি না, নিচটায় গড়াই ডেকে দিলাম, কারণ সকালে যে বিডিও অফিস গেছিলো, বিডিও অফিসে কাজ হয়নি। তো আবার কি ফর্ম দিয়েছে সেটা ফিল আপ করতে হবে, ফিল আপ করে কালকে যেতে বলেছেন। শুধু ফিল আপ না, আবার কাউন্সিলরের কাছে কি একটা অ্যাপ্লিকেশান না কি ওটাতে সই করতে হবে কাউন্সিলরকে দিয়ে। তো সকালে কাউন্সিলর ছিলেন না, আবার এসে যখন মানে 11:30 12টার সময় গেল তখন কাউন্সিলর নেই। তো ওই জন্য হচ্ছে তোমার এ করা হয়নি, আর যেতে পারলো না বিডিও অফিস। দিয়ে কালকে যাবে ওই জন্য। আমার বাবা এসেছিলো, বাবা এসে অ্যাপ্লিকেশানটা ভালো করে লিখে দিয়ে বাবা চলে গেছে। অনেকক্ষণ ছিল অবশ্য, বাংলায় লিখে দিয়ে গেছে, বাংলায় তো লিখতে পারবে না আমার মেয়ে, অবশ্য আমি লিখতে পারতাম, মেয়ে বড় হতো, তাও বাবাকে বললাম তুমি একটু লিখে দাও। তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, আস্তে আস্তে বলছি তো। আর হচ্ছে তোমার ফ্যান চলছে দুটো, কী বলে তো হচ্ছে এখন মিউনিসিপ্যালিটিতে ডেকেছে, ওই যে সেই যে ফর্মের একটা অ্যাপ্লিকেশান দরকার, ওটা হচ্ছে তোমার জমা দিয়ে এসেছিলো, এখন আনতে গেল। 4টের সময় ডেকেছিল, তো এখন 4টে বাজে পুরো। বরকে ডেকে দিলাম, সে শুয়ে ঘুমিয়ে গেছিলো 2:30টার সময়। আজকে 2টো 20 15-20-তে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল। এমনিতেও 2টোর মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। তো আজকে উঠেছি অনেক সকালে, জানো, 7টায়। 7টা মানে আমার কাছে সকাল। তো হচ্ছে সে গেল ওই জন্য মিউনিসিপ্যালিটি অফিস থেকে ওই কাগজটা আনতে, কালকে যাবে আবার বিডিও অফিস সব এর ওখানে। তো এখন 4টা বাজে, একটু গড়াই, এই যে এখানে শুয়ে শুয়ে ঘুম তো চোখে ধরে না, আর ঘুম পাচ্ছেও না। জামা কাপড় এই মাত্র তুলে আনলাম বাইরে থেকে, সমস্ত কিছু এনে গোছানোও হয়ে গেছে। কতগুলো যে খাটের বাঙ্কে দেখো মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ অন্ধকারে। তো এখন গড়িয়ে নিই একটুখানি, এই মেঝেটাতেই শুয়ে শুয়ে একটু গড়াবো। বর এসে যাবে অবশ্য এক্ষুনি, আসুক সে। আমি একটু ফোন ঘাঁটি শুয়ে শুয়ে, তোমরা দেখতে থাকো।
তো বরমশাই হচ্ছে 4টার সময় গেছিলো, কাগজপত্র মিউনিসিপ্যালিটির সমস্ত যা যা করার ছিল করে চলে এসছে, কাগজপত্র রেডি করা হয়ে গেছে। আর সন্ধেবেলা যাবে কমিশনারের বাড়ি, আরেকবার হচ্ছে কমিশনারের সাথে কি দরকার আছে। তো যাই হোক, আমি এখন এই যে সন্ধ্যাবেলা দুপুরে কতগুলো গুছিয়ে নিয়েছি। এই নাইটিটা তখন পরে শুয়েছিলাম, কাঁচা নাইটিটা জানো, যেহেতু সন্ধে দিয়েছি এই লাল নাইটিটা পরে, ওই জন্য এটাই পরে রয়ে গেলাম। আর হচ্ছে এই জামা কাপড়গুলো কতগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে অনেকগুলো গোছানো দুপুরবেলা হয়ে গেছে, এখন কয়েকটা পড়েছিল, এগুলো গুছিয়ে নিয়ে রেখে দিয়ে তারপর রুটি তরকারি করব। আর কি হয়েছে জানো, আজকে না রুটি তরকারি করতে অনেক রাত্রি হয়ে গেছে, হবে না কেন কী বলো তো, কারেন্টও চলে গেছিলো, তারপরে হচ্ছে তোমার
কী বলে ফোন ঘাঁটছিলাম বসে বসে। তারপরে সন্ধ্যাবেলা বোনের সাথে কতক্ষণ বক বক করলাম, মায়ের সাথে বক বক করলাম। মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে, আমার মায়ের, তো নতুন সিম নিয়েছে, অন্য উল্টোপাল্টা নাম উঠে আসছে বলে ওই জন্য আমি ফোন ধরিনি। পরে যখন ফোন ধরলাম তখন বোন ফোন করে বলল। বোন তো এখন এসে আছে, তোমরা জানো, বোন বাবার বাড়িতে আছে। আর বাবা এসেছিলো দুপুরবেলা, বাবার সাথে অনেকক্ষণ বক বক করা হয়ে গেছে। আর তাছাড়া সন্ধ্যেটা না আমি বেশি মানে কাজ বাজ সেরকম কিছু করতে অবশ্য হয় না আমার, আমি সারাদিন যতটা পারি করে রেখে দিই কাজ বাজ আর কি। তো সন্ধ্যাবেলায় রুটি তরকারিটা করার থাকলে করি, আর একটু টুকিটাকি কাজ বাজ করি, নাহলে নিজের মেশিন নিয়ে বসি, মেশিনের সেলাই টেলাইগুলো করি। তো এখন এই কয়েকটা জামা কাপড় আছে, এগুলো হচ্ছে তুলে গুছিয়ে রেখে দেবো, যেখানে জিনিসটা রেখে দিয়ে তারপরে একটু বসবো, বসে তারপরে আবার রুটি তরকারি করতে যাব। হালকা তো কয়েকটা রুটি আর একটু তরকারি, আমার তো ভাত আছে, ডাল আছে, একটু তরকারি আর যাই হোক তরকারি একটু হলেই হয়ে যাবে। যা তরকারি ওদের রুটি খাওয়ার জন্য করব সেটা আমার হলেও হয়ে যাবে। তো এই ব্যাগের মধ্যেও কিছু কাগজপত্র আছে এখনও, হ্যাঁ, এগুলোও গুছিয়ে রাখবো দেখি এখন। কালকে সকালে আবার ওরা বেরোবে।
বরমশাই বেরিয়ে গেছে অনেকক্ষণ, জামা কাপড়গুলো গুছিয়ে যে যার জায়গার মতন রেখে দিয়েছি। তোমার কমিশনারের বাড়ি গিয়েছিল হচ্ছে তোমার কয়েকটা কাগজ বললাম না, তোমার কি কি সার্টিফিকেট বেশ বললো ভুলে গেছি, দেখেছো? আর হচ্ছে ইনকাম সার্টিফিকেট, আর একটা হচ্ছে রেসিডেন্সি সার্টিফিকেটটা। ওই দুটো সার্টিফিকেট হচ্ছে ডাক্তারবাবুর কাছ থেকে আনতে গেছিলো, তপন ডাক্তারের কাছে, মানে উনি হচ্ছেন কমিশনার আমাদের এখানে, ওনার কাছে আনতে গেছিলো, উনি নেই, সকালবেলাও ছিল না, এখনও নেই। উনি নাকি ফিরবেন রাত হবে, তো কালকে সকালে যেতে বলেছেন, ওই জন্য কালকে সকালে যাবে। ওর বাবা সমস্ত কাগজপত্র গুছিয়ে রেখেছে, কালকে আবার সকালে বিডিও অফিস যাবে, কালকে আবার ছুটি নেওয়ার কথা আছে, এমনিতেও পায়খানা বাথরুমটা সারানো হবে নিচের, সেটার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে আবার বিডিও অফিস যেতে হবে, মেয়েকে চোখের ডাক্তারটা দেখাতে হবে, আজকে চোখের ডাক্তার দেখানো হয়নি। মানে ওই বিডিও অফিস যাওয়া আসা, তারপর তোমার হচ্ছে স্ক্যান সেন্টার থেকে এলোই তো 10:30টার পর, তারপরে তোমার হচ্ছে এসে করে একটু বসেই গেল হচ্ছে তোমার বিডিও অফিস। বিডিও অফিস থেকে আসতে আসতে 12টা বেজে গেছে, তারপর মিউনিসিপ্যালিটি গেল। এই করতে করতে চোখের ডাক্তারটা দেখানো হয়নি। ওকে যেই চোখের ডাক্তার দেখানো হয় সেই ডাক্তারকেই দেখানো হবে কালকে, সেই ডাক্তারবাবু সকাল 9টার সময় বসবেন, তো ওই ডাক্তারবাবুকে দেখানো হবে। ওই জন্য বাবা কালকেও ছুটি নেবে বলে ঠিক করেছে, এখনও কোনো ঠিক নেই, মানে অফিসে এখনও ফোন করে বলেনি যে আমি ছুটি নেব বলে। অ্যাকচুয়ালি ছুটি জমা আছে, কিন্তু কি বলো তো, এই যে ইমার্জেন্সি কাজগুলো থাকে ওই জন্য ছুটি নেয় না। হ্যাঁ, তো হচ্ছে এখনও বলেনি অফিসে ফোন করে যে আমি ছুটি নেব বলে, বলছে কালকে সকালে ফোন করে বলবো অফিসে।
এখন দেখা যাক, বরমশাই ওই জন্য কাগজপত্র সমস্ত রেডি করে দিয়ে সে গেছে ক্লাবের ওখানে। আবার পুজোও তো সামনে চলে এসছে, ক্লাবেরও কাজ আছে, ওদের বড় করে পুজো হয়, তোমাদের বলেছি ক্লাবে। তো মেয়ের ভর্তির জন্য এখন উঠে পড়ে লেগেছি, মানে কাগজপত্র সমস্ত রেডি করে রাখতে হবে। 4 তারিখের পর কাউন্সিলিংয়ের ডেট, মানে ইয়ে ডেটে শুরু হয়ে যাবে, মানে কবে কি যেতে হবে, কত তারিখের মধ্যে যেতে হবে, কোন কলেজ দেবে কি না দেবে। ওর যে পছন্দ মতন কলেজ কতগুলো দিয়ে রেখেছে, এবার দেখা যাক কোন কলেজটা দেয় ওরা। প্রাইভেট, সরকারিও কয়েকটা দিয়েছে, জানি আমি সরকারি পাবে না এত সামনাসামনি, সরকারি পেয়েছে অনেক দূর, কোচবিহার, শিলিগুড়ি এসব জায়গায়, জানো। অত দূরে না মেয়েকে ছেড়ে আমি থাকতে পারবো না, কলকাতাতেই থাকতে পারবো না, মানে আমি তো মেয়েকে ছেড়ে থাকি না, তোমাদের তো বারবার বলি। তো সেই নিয়ে এখন মেয়ের ভবিষ্যতের জন্য তাকে তো ছেড়ে থাকতেই হবে। দেখা যাক এখন কি করি। এখন 8টা বাজে মতন, যাই এবার রুটি তরকারি করবো, একটু রুটি করবো, ওদের বাবা মেয়ে খাবে, আমার তো ভাত আছে, ডাল আছে, একটু যাই হোক তরকারি করবো, মানে ওরাও রুটি দিয়ে খাবে, আমিও ভাত দিয়ে একটু, আমার তো যাই হোক কিছু হলে হয়ে যায়, ওদের একটু কিছু তরকারি করে নেবো। তো ঘর দুয়ার সমস্ত গোছানো হয়ে গেছে, সন্ধেবেলা গুছিয়ে দিয়ে জামা কাপড় গোছাচ্ছিলাম, দিয়ে বসে বসে এখানে ফোন ঘাঁটছিলাম। ওর বাবা তার কাগজপত্র সমস্ত রেডি করলো। বললাম সন্ধ্যাবেলা কিছু খাবি? বললো না, একবারে রাত্রে রুটি খাবো। তো 8টা তো বেজেই গেছে, এই 9:30টার মধ্যে হয়তো খেয়ে নেবে। তো যাই হোক এখন মানে চলে যাই, ছোটো লাইটটা জ্বালাই, জ্বালিয়ে দিয়ে যাবো রান্নাঘরে। তো তোমরা দেখতে থাকো।
এই দেখো কটা বাজে, আমার ঘড়িতে 9টা বাজে। ওই যে সাদা বাক্সটা দেখছো, এই সাদা বাক্সটা, এর মধ্যে আমি আমার নিজের জিনিসপত্র গুছিয়ে রাখি। তো এখানে আমার বড় জিনিসপত্র গুছিয়ে রাখবে, তার ডিউটির কাগজপত্র সমস্ত। আমার মেয়েও আবার কিছু কাগজপত্র রাখবে। সেই বাক্সটা গুছাতে যেয়ে কতগুলো কাগজ বেরোলো দেখো। ওই করছি সন্ধ্যে থেকে। কয়েকটা আলমারিতে আবার জামা কাপড় গুছালাম ভালো করে, মানে টেনে টুনে একটা আলমারি, এ একবার টানছে, ও একবার টানছে, তিনজনে তিনবার টানি, তাহলে তো জিনিসপত্র অগোছালো হবেই বলো। এ দিয়ে এবার আমার মেয়েও বলবে তুমি কোথায় রাখো মা, খুঁজে পাই না। বড় তাই বলবে, বর তো খুঁজে বের করবেই না, ওই যে আমি চেঁচাই বলে। দেখো তাহলে দেরি হবে না বলো? এই সব করতে করতে টুকুর টুকুর করতে করতে দেরি হয়ে গেছে জানো। আজকে রুটি তরকারি করতে অনেক রাত হয়ে গেছে। রুটিটা করতে শুরু করেছি, 4টে রুটি হয়েছে আর কারেন্টটা চলে গেল। কারেন্ট যাওয়া মানে ইনভার্টার লাইটটা যে দিয়েছে, মানে ইনভার্টার লোকগুলো, সেগুলো একদম দূরে, সেটার ওখানে না ওই ফ্ল্যাটটায় লাইট লাগানো হয়নি, বাল্ব লাগানো হয়নি। এই প্লেটটায় দিদি বিরিয়ানি, একটু ফ্রাইড রাইস আর একটু হচ্ছে চিকেন দিল মেয়েকে। মেয়ের খাওয়া হয়ে গেছে, সে বলে আমি এখন কিছু খাবো না। আমার রুটি করা হয়ে গেছে কত জানো, তরকারিও বসানো হয়েছে, অনেকটাই তরকারি বসিয়েছি, জানি মেয়ে খাবে, কিন্তু মেয়ে খেলো না।
ওই জন্য তরকারিটা কেটে রেখেছিলাম, কিন্তু তরকারি বসাইনি, জানি কারেন্টটা আসুক তাহলে বসাবো। এই যে এই লাইটটা, এটা হচ্ছে কারেন্টেও চলে, ইনভার্টাতে চলে না। আর এই ফ্ল্যাগটা করা আছে হচ্ছে ইনভার্টার জন্য। এখানে বরকে বলছি কবে থেকে একটা বাল্ব এনে লাগিয়ে দাও, সে বলে না তুমি কারেন্ট পুড়াবে বেশি, আমি নাকি বেশি কারেন্ট পুড়াবো, বুঝতে পারছো কি বলবো বলো ভাই, দুঃখের কথা তোমাদেরকে আর বলো। তো এই যে তরকারি, এই যে ওই জন্য তরকারি বসানো হয়নি, জানি কারেন্ট আসুক বসাবো, সেই নিয়ে বসে বসে ফোন ঘাঁটতে বসেছি, ব্যাস দেরি হয়ে গেছে, মানে খেয়াল করিনি যে রাত হয়ে যাচ্ছে বলে। দিয়ে এদিকে পতিদেব এসে গেছে, তরকারি এই সবে বসিয়েছি আর সেও ঢুকে গেছে ঘরে, মানে ক্লাবে একটু গেছিলো চলে এসছে। তাই বলছে, কিছু অবশ্য বলেনি, আমি বললাম একটু বসো 5 মিনিট, তরকারিটা হয়ে যাক দেবো, বলছে ঠিক আছে। এই যে তরকারি আমার হয়ে এসছে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে আমার ছোট ছোট ভাই বোন, বড় দাদা দিদিদের কাছে, সবার কাছে একটু রিকোয়েস্ট রইলো, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা আজকের মতন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট জানাচ্ছি সবাইকে।